দিনে 1888 খ্রিস্টাব্দে এই ভারতবর্ষের ভূখণ্ডে একজন মহান বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, একজন মহান শিক্ষা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সভাপতি শ্রী আশিস জন্মদিন উদযাপন করার জন্য। তারপর আমরা প্রত্যেকেই একে একে সুশৃঙ্খলভাবে আমরা ওনার প্রতি পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে ওনার প্রতি আমরা শ্রদ্ধা, কিছুক্ষণ ওনার যে জীবন দর্শন, উনি যে ভারতপতি, ওনার এই জীবন দর্শন নিয়ে কিছু আলোচনা করবেন।
এই দিনটি সারা দেশে শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয়। আর এই শিক্ষক দিবস ভারতবর্ষের রাষ্ট্রপতি, দার্শনিক, বিশিষ্ট শিক্ষাবিদ, ওনার জন্মদিনটাকে উৎসর্গ করা হয়েছে। বর্তমানে এই দিনে আমাদের সারা দেশেই নানা কর্মসূচি সংগঠিত হয়ে থাকে। স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই কর্মসূচি হয়। আমরা আমাদের রাজ্যের
এই খারাপে এই সারা পৃথিবীতে তারই একটা ক্ষুদ্র সংস্করণ আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি আয়োজিত। প্রত্যেক জাতির জীবনে